আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে। আর যদি ভালো নাও লাগে তাহলেও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন কিন্তু। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তখনই যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলেন শুরু করি। একটা কথা প্রচলিত আছে যে কুসন্তান যদিও বা হয়, কুমাতা কভু নয়। মানে যে সন্তান যদিও বা মানে কুসন্তান হয়, মানে খারাপ সন্তান হতে পারে যদিও বা হয়, কিন্তু খারাপ মাতা কখনো হয় না। তো সেটা জলজান্ত প্রমাণ আবারও আমাদের চোখের সামনে যা দেখতে পাচ্ছি আমরা, বাবু আর বাবুর মায়ের সাথে যে সম্পর্কটা, বাবুর সাথে বাবুর মা না, পুরো ফ্যামিলির যে সম্পর্কটা, আসলে কুসন্তান কাকে বলে সেটা বাবু আসলে প্রমাণ করে দিচ্ছে দর্শক। আর ওইদিকে তিশা থাম্বনেল টাইটেল দিল, তার দুই ভাইয়ের বউকে নিয়ে সে কিছু বলবে, আর সেটা নিয়ে দর্শক কি বলে সেটা সে টাইটেলে দিল। কিন্তু যখনই আপনি এটা দেখলেই তো লোকজন ঝাঁপায় পড়বে যে কি হইলো জিনিসটা, তখন ভিতরে গিয়ে দেখবে যে কিচ্ছু নাই সেখানে, সেখানে কিচ্ছু নাই, ওই হা হা হি হি করতেছে, মহিলার ফাতরা কথা বলতেছে, এইসব। বড় ভাইটা যখন আসলো, বড় ভাইটার সঙ্গে খোঁচানোর চেষ্টা করলো বউয়ের সাথে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। তো চলেন এবার দর্শক ভিতরে ঢুকি, তারপরে ডিটেলসটা বলি। আমরা সবাই জানি যে শারমিনের বিয়ের আর মাত্র 2টা দিন বাকি আছে। কালকে হয়তো বৃহস্পতিবারে ওর হলুদ আর শুক্রবারে তো ওর বিয়ে। তারপর কিন্তু মেয়েটা বাবার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। যদিও কাছাকাছি থাকবে, থাকলেও কি সে আগের মতো মাকে যেভাবে এখন সাহায্য করছে, মার পাশে যেভাবে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, সেভাবে কি পারবে? পারবে না দর্শক। মেয়েরা অনেক কিছু চাইলেও মেয়েরা পারে না। তো বাবুর মা যেভাবে করে তার ননদ যখন আসলো ইয়েতে বাসা যখন ঢুকলো, মানে শারমিনের ফুফু, তখন যে তাকে ধরে যে একটা কান্না করলো দর্শক, সেই কান্নাটা কি মনে হয় শুধুমাত্র শারমিন চলে যাচ্ছে বিয়ে করে বা সে তার স্বামী হারিয়েছে সেটার কান্না? না দর্শক, তার ভিতরে অনেক কষ্ট। শারমিনের মনে, শারমিন বলেন, বিল্লাল বলেন, ওদের মনেও কিন্তু অনেক কষ্ট, যেটা ওরা আসলে প্রকাশ করতে পারতেছে না। হয় না যে বুক ফাটে তো মুখ ফুটে না, ওদের হচ্ছে সেরকম অবস্থা। কারণ ওরা একটা কথা ভিডিওতে বলবে, তিশা ওদেরকে একদম মানে পিষে ফেলবে। তিশা তো সারাক্ষণ ওদেরকে থ্রেট করতে থাকে না যে চ্যানেল খাইয়ে ফেলবো, চ্যানেল খাইয়ে ফেলবো, এই টাইপের কিছু। তো আসলে হয়েছে কি যে অনেক বেশি <coughs> বেশি অহংকার করতেছো তো পতন হতে খুব বেশি দিন লাগবে না। যার কিনা যে কিনা চ্যানেল সম্পর্কে কোনো ধারণাই ছিল না, ওই তার ননদের হাজব্যান্ড সব কিছু করে দিছে, সে এখন থ্রেট দেয়।
আপনারা ভাববেন আমি কেন প্রত্যেক ভিডিওতে বাবুকে নিয়ে বলি। আসলে কি আপনাদের কাছে মনে হয় না এটা একটা বিশাল বড় বলার বিষয় যে একটা ছেলে কি করে, আমি অবাক হয়ে যাই, এতটা কুসন্তান একটা ছেলে কি করে হয়, যেখানে কিনা তার মা তাদের বাড়িতে এখন বিয়ের আয়োজন চলছে, তার উচিত সেখানে গিয়ে সাহায্য করা। এতদিন যাই করছে সে তো একটা ভুল করে ফেলছে, সে তো স্বীকার করছে যে তার বাবার পাশে থাকে নাই, সে ভুল করছে। তাহলে সেই ভুল করার পরেও এখন যখন বোনটাকে বিয়ে দিচ্ছে, একই ভুল সে কি করে বারবার করে? তার বোনের তো এই বিয়ে হয়ে যাচ্ছে, সে কি আর চাইলেও কখনো এই দিনটা আর ফিরে পাবে? পাবে না কিন্তু। আর শারমিনের মনে যে দাগ কেটে থাকবে যে তার ছোট ভাই তার বউ শ্বশুরবাড়ি নিয়ে পড়েছিল, তার বিয়ের সময় সে তাকে না হেল্প করছে, না তার মাকে কোনো রকম হেল্প করছে, সারা জীবন কিন্তু এটা মনে থাকবে। অনেক কিছু ভুলে যাবেন, অনেক কিছু ভুলে যাবেন, কিন্তু এই দাগগুলো কিন্তু মনের মধ্যে থেকে যায়। কিছু কিছু দাগ কিন্তু মানুষ ভুলতে পারে না। ওইদিকে দেখেন তার বাসাবর্তী মেহমান, তাদের ভাবিরা এসে রান্নাবান্না করতেছে, সাহায্য করে। তার ফুফাতো ভাইয়ের বউ এসে কিন্তু সুন্দর করে বাড়িতে রান্নাবান্না করতেছে, কারণ এতগুলো মানুষের রান্নাবান্নার আয়োজন করতে হবে, তার মধ্যে ওর মা তো অসুস্থ থাকে, ওর মা করে চাকরি। এই জিনিসগুলো যদি আত্মীয় স্বজনরা না বুঝে তাহলে খুব মুশকিল। বা যেটুকু মনে হলো যে ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, বাবুর ফুফু আর বাবুর মায়ের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তারা বুঝে যে তার ভাইয়ের বউ চাকরি করে, তাকে একদম রান্নাবান্না করে খাওয়াবে এটা সম্ভব না, যার কারণে সে কিন্তু তার ছেলের বউকে পাঠাই দিছে রান্নাবান্না করতে। সো এটাই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং একজন আরেকজনের মধ্যে। আর এই যে দেখেন বাবুর যেমন ফুফু, আবার ওইদিকে কিন্তু মিমেরও ফুফু। কিন্তু একটা দিনের জন্য কি মিমের বাসায় গেছে ফুফু, নাকি মিম তাকে কখনো নিয়ে গেছে যে ফুফু আসেন আমার বাসায় একদিন থেকে যান বা একদিন খেয়ে যান, একদিনও কিন্তু করে নাই। আবার ওইদিকে দেখলেন যখন ও সানির সাথে ছিল, সানির সাথে যখন ওর সম্পর্ক নষ্ট হলো, এক ফুফু ফুফু করে ও কিন্তু সব সময় গিয়ে বসে থাকতো। সেই ফুফু কোথায় এখন? সেই ফুফুকে কিন্তু আর দেখা যায় না। তো ওদের আসলে সম্পর্কগুলো কি যে স্বার্থের জন্য, সব সম্পর্ক ওদের স্বার্থের জন্য। আর দেখেন এরকম সময় মিমের মানে এই যে শ্বশুরবাড়িতে যে সময়টা এখন উচিত ছিল ওরা সবাই মিলে শ্বশুরবাড়িতে পড়ে থাকা, দিনরাত 24 ঘন্টা যে হ্যাঁ কি কি কাজে সাহায্য লাগবে, কোথায় কি সব কিছু দেখা। বাবু তো যাচ্ছেই না, মানে এতটা কুলাঙ্গার, এতটা খারাপ সন্তানই ছেলে যে সে তাকে দেখলে অনেক মাই, যারা অনেকের আছে না যে শত চেষ্টা করেও বাচ্চা হয় না, বাবুর মতো ছেলেকে দেখলে তারা ভাববে যে এটা মনে হয় আল্লাহর রহমত, যে এরকম কুসন্তান থাকার চেয়ে তাদের কোনো বাচ্চা নাই।
দেখেন মা ওইখানে কষ্ট করতেছে আর এখানে বাবু কি করতেছে, আদবিয়াকে ঘুম থেকে উঠায়ে তার যে মালকিন, মালকিন তাকে বলতেছে চুল ঠিক করে দাও আদবিয়ার, আদবিয়াকে খাওয়াই দাও, আদবিয়াকে এইটা দাও। তো সে এখানে মালকিনের চাকরানি করতেছে। হ্যাঁ, মালকিনের চাকরানি তো তুই সারা বছর করতে পারবি, তোর তো দিন রয়ে গেছে চাকরানিগিরি করার, তাই না? তুই তো চাকর, তুই তো চাকর ছাড়া আর বিন্দুমাত্র কিচ্ছু না, তোর যোগ্যতা ওই পায়ের তলায়। অ্যাটলিস্ট এই সময়টা তোর মার সাহায্য দরকার, তোর বোনের একটু হেল্প দরকার, তুই কর, কয়েকটা দিন কর তুই, তারপরে তো তুই শ্বশুরবাড়ি নিয়ে সারা জীবন পড়ে থাক, ওদের পা চাট, ওদের গু চাট, যা কিছু চাটার তুই চাট, কিন্তু কয়টা দিন তো তুই ওদেরকে হেল্প করতে পারিস। তো ওদের প্রত্যেকটা জায়গায় শারমিনের ভিডিওতে কিন্তু দর্শকরা এই কুসন্তানকে নিয়ে কিন্তু অনেক কিছু লিখছে যে কি বাবু মিমের কাছে বিয়ে বসছে। আসলেই তাই, আসলেই তাই, বাবু মিমের কাছে বিয়ে বসছে, মিম বাবুর কাছে বিয়ে বসে নাই। তারপরে লিখছে মিমের তো আসা উচিত আপনাদেরকে হেল্প করার। মিম কতটুকু চালাক দেখেন, মিম নিজেকে বাঁচানোর জন্য, কারণ মিম তো ওইসব করবে না গিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে, বাঁচানোর জন্য মিম কি করছে, মিম টাইটেলে খেলা খেলে দিচ্ছে, লিখছে ননাসের বিয়ের আগে মা আর মেয়ের বিপদ। এখন বিপদটা কি, সেই বিপদ দেখতে গিয়ে আপনি দেখলেন যে বিপদ কিছুই না, ঠিক আছে। ওই আদবিয়ার বোধহয় একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলো, আদবিয়া এমন না যে একদম ফ্ল্যাট হয়ে গেছে তা না, আদবিয়া খেলাধুলা সব করতেছে, জাস্ট ঠান্ডা লাগছে। তো এই বিপদের মধ্যেও কিন্তু মিম সব করলো, মানে আপনার পার্লারে গেল, ঘরের জিনিসপত্র গুছাইলো, ফ্রিজ ক্লিন করলো, নিজে করে নাই, হেল্পার হয়তো তাকে সাহায্য করছে, সব কিছু করলো কিন্তু এই বিপদের মধ্যে। কিন্তু টাইটেলে খেলা করতে হলো বিপদের মধ্যে, যাতে দর্শক তার প্রতি সহানুভূতিশীল হয়, দর্শক যেন কিছু না বলে যে আল্লাহ মিম তুমি কেন শ্বশুরবাড়িতে যাচ্ছ না, হেল্প করতেছো না, এই কথাটা দর্শকদের মুখ বন্ধ করার জন্য হচ্ছে সে এই টাইটেল দিয়ে দিচ্ছে। আপনারা যদি মনে করেন যে আমার কথা সঠিক না, আপনারা এটাকে মিলাই নেবেন। অন্যদিকে তার যেটা তিশা করলো, তিশার টাইটেল, ওরা শুধু টাইটেলে টাইটেলে খেলে, ভিতরে কিছু থাকে না, এটা অনেক দিন থেকেই। হ্যাঁ, দর্শক সেটা বুঝেও দর্শক তারপরেও দৌড়ায় দৌড়ায় গিয়ে সেটা ক্লিক করে, এটা হলো ক্লিক বেট টাইপের জিনিস আর কি। তো সেখানে সে তিনজনের ছবি দিল, তার ছবি, তার দুই ভাবির ছবি। তো সবাই তো খুব উৎসুক, কারণ তার তো দুই ভাইয়ের বউর সঙ্গে প্রায় লাগালাগি হয় বাড়িতে গেলেই। তো দর্শক স্বাভাবিক ভাবছে নিশ্চয়ই নিশ্চয়ই কিছু আছে, কিন্তু গিয়ে দেখা গেলো আসলে কিছুই নাই, তার ওই ফাতরামি ছাড়া আসলে ভিডিওতে আর কিচ্ছু নাই। তো সেখানে দেখলাম যে বড় ভাইটা আসছে, বড় ভাইটা তার ছেলেটাকে নিয়ে আসছে, সাথে শারমিন আসে নাই। তো এটা তো তার খুশি হওয়ার কথা, সে খুশি না হয়ে সে তার ভাইকে খোঁচাচ্ছে কি আপনাদের দুজনটা বাইর করে দিছে নাকি বাড়ি থেকে। তো ভাইটা কোনো কিছু বলে নাই। আসলে বড় ভাইকে যদি আপনি এইভাবে করে কথা বলেন, যেখানে এই লোকটার অলরেডি একটা সংসার ভেঙে গেছে, তার মধ্যে এই লোকটার বউয়ের সাথে সমস্যা হচ্ছে, তার মধ্যে যদি এই বোন বা মানে এটাই বেশি খোঁচায়, বড়টাই বেশি খোঁচায়, যে খোঁচাইলো সে যে আপনাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে নাকি, এটা কি কোনো কথা আপনারা আমাকে বলেন দর্শক? সুন্দর করে তুই তো ভাই আসছে, ভাইকে দেখে তুই খুশি হ, ভাবি আসে না, ভাবির নিশ্চয়ই কোনো কারণ আছে। কোথায় চেষ্টা করবি যে ভাই ভাবির মধ্যে যেন আমাদের কারণে কোনো সমস্যা না হয়, সেটা না করে খোঁচায় খোঁচায় লোকটার মধ্যে আরও নেগেটিভ জিনিস ঢুকাই দিচ্ছে। তারপর কিন্তু সে শাহিন কিন্তু যথেষ্ট ভদ্রভাবে চুপ করে রইল। তো ভাই, একটা ভাইও কি কখনো দেখছেন যে অন ক্যামেরায় বোনদেরকে কোনো অপমান করছে? হয়তো অফ ক্যামেরায় করে, অন ক্যামেরায় করতে দেখছেন? দেখেন না। কিন্তু তিশা কিন্তু দিনের পর দিন অন ক্যামেরায় তার ভাইদেরকে অপমান করে। তো এই তো গেল। তারপরে দেখলাম যে কি যেন করলো ও, তারপরে আরেকটা জায়গায় দেখাইলো, আবার সে জিজ্ঞেস করলো, মানে তার খোঁচানো শেষ হয় না, সে তাকে জানতে হবে কেন তার সাথে তার ভাইয়ের বউ আসে নাই। আবার জিজ্ঞেস করলো যে আপনি কি ঝগড়া করে আসছেন নাকি, আপনারা দুইজন শুধু আসছেন? সেখানেও শাহিন কিন্তু কিচ্ছু বলে নাই, জাস্ট একটুখানি মুখে হাসি দিয়ে বন্ধ করে দিল। তো অন্য কোনো ভাই হইলে কিন্তু চট করে ক্যামেরার সামনে ওকে অপমান করে দিত। আমার মনে হয় শাহিনের অপমান করা উচিত তিশাকে, কারণ যথেষ্ট লিমিট অতিক্রম করে গেছে তিশা। ক্যামেরায় অন ক্যামেরা তোমার খোঁচানোর দরকার নাই, তুমি অফ ক্যামেরায় এগুলি করতে পারো। এবার দেখলাম যে এই যে তিশা বোঝাই করে করে গিফট নিয়ে আসছে সবার জন্য, এখনও কিন্তু মিমের বাসায় প্রচুর সুটকেস মুটকেস দেখলাম। তো এই যে এত সুটকেস, এত কার্টুন মালয়েশিয়া থেকে নিয়ে আসলো, কিন্তু আসলে এগুলো কোথায় গেল? এই যে নাম যেন কি শারমিনের যে উপহার সামগ্রী দেখাইলো, শারমিনকে কী কী দিছে, এই বাচ্চাটা, ছোট বাচ্চাটার জন্য একটা খেলনা, একটা খুবই সস্তা দরের, আমার মনে হয় অনেক সময় হয় না আমরা ম্যাকডোনাল্ডসে বা ওই যে ফাস্টফুডের দোকানে কিছু খাইলে বাচ্চাদের জন্য ছোটোখাটো গিফট থাকে, হ্যাঁ ফ্রি গিফট, ওগুলি সম্ভবত খাইছে, যেটা পাইছে সেটা নিয়ে আসছে তার ভাইয়ের মানে এই মোহাম্মদের জন্য। কিন্তু খুকির বাচ্চাদের জন্য কিন্তু ভালো গিফট আনছে। কেন একটা ভালো খেলনা বুঝিয়ে কিনে দিয়ে এই বাচ্চাটাকে দিতে পারতো না, এবং কোনো চকলেট দেয় নাই, দুইটা না তিনটা চকলেট ওরা খুঁজে খুঁজে পাইছে। সো যেই মানুষটা এইভাবে করে মানে কি দেখেন না কতটা আনফেয়ার ট্রিটমেন্ট দুই ভাইয়ের মধ্যে, যে এই যে একটা সম্পর্কের ইয়ে করলো, এটা কি মেনে নেওয়া যায়? তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আরেকটা ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।